শেরপুরে জাতীয় সমাজসেবা দিবস পালিত। মুহাম্মদ আবুহেলালের তথ্য ও ছবিতে এএনবি নিউজের বিস্তারিত। নেই পাশে কেউ যার, সমাজসেবা আছে তার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে শেরপুর জেলা প্রশাসন ও সমাজসেবা অধিদপ্তরের আয়োজনে বৃহস্পতিবার দুই জানুয়ারি সকালে জেলা প্রশাসকের কার্যালয়ে ওয়াকাথন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন তরফদার মাহমুদুর রহমান। জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক এ টি এম আমিনুল ইসলামের সভাপতিত্বে এবং হাসান শরাফতের সঞ্চালনায় উক্ত মুক্ত আলোচনায় উপজেলা সমাজসেবা কর্মকর্তা আরিফুর রহমান, জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক মামুনুর রহমান সহ স্থানীয় স্বেচ্ছাসেবী সংস্থাসমূহের বিভিন্ন প্রতিনিধিগণ বক্তব্য রাখেন। অনুষ্ঠান শেষে জুলাই বিপ্লবী হিসেবে ছয় ব্যক্তিকে সম্মাননা স্মারক প্রদান করেন অনুষ্ঠানের প্রধান অতিথি। অপরদিকে নকলায় সমাজসেবা দিবস উদযাপন উপলক্ষে ওয়াকাথন ও মুক্ত আড্ডার আয়োজন করে উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়। যৌথ আয়োজনে একটি র্যালি উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে গিয়ে শেষ হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা দীপজন মিত্রের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মসূচিসমূহে উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ রমান হাসান, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রশিদ, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আনোয়ার হোসেন শামীম, উপজেলা বিআরডিবি কর্মকর্তা হাবিবুর রহমান, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা সিদ্দিকুর রহমান, উপজেলা সরকারি সমাজসেবা কর্মকর্তা মাহমুদুর রহমান সহ উপজেলায় কর্মরত বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, নকলা প্রেস ক্লাবের নেতৃবৃন্দ সহ স্থানীয় গণমাধ্যমকর্মী ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।